আমি মোহাম্মদ নির্জন। আমি আসন্ন গকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলাম, কিন্তু আমি আমার ব্যক্তিগত এবং পারিবারিক সমস্যার কারণে আমি গত 15ই সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার বরাবর প্রার্থিতা প্রত্যাহারের জন্য লিখিতভাবে একটি আবেদনপত্র জমা দেই। কিন্তু নির্বাচন কমিশনার তাদের ভুলবশত, ভুলের কারণে আমার ব্যালট নাম্বার আসে এবং আমি সেটা নির্বাচনের আগের রাতে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে প্রতিবাদ জানাই এবং নির্বাচনের দিন ফলাফল ঘোষণার সময় নির্বাচন কমিশনার আমাকে এক ভোট পাইয়ে দেওয়ার একটি নাটক এবং কারসাজি তৈরি করে এবং যার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠন খুবই হেয়পণ্যর শিকার হচ্ছি এবং যারা আমাদের এই হেয় প্রতিপন্ন করছে এবং আমি যে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, যারা এটা করছে, যেসব সংবাদ সম্মেলন, যেসব সাংবাদিক, হলুদ সাংবাদিক যারা এই নিউজ করছে, তাদের বিরুদ্ধে আমি আমার আইনগত ব্যবস্থা নেব। এবং বিশেষ করে the daily campus যেই আমাকে না জানিয়ে, আমার সাথে কথা না বলে তারা যে আমাকে নিয়ে যে একটা স্ট্যাটাস দিয়েছে, তার বিরুদ্ধেও আমি আমার সাংগঠনিক ব্যবস্থা নেব।